তুমি কোনোদিন ভেবে দেখেছো যে একটা মানুষ তোমাকে কখন সবচেয়ে বেশি মিস করে, সবচেয়ে বেশি মনে করে তোমাকে? যখন তুমি তার লাইফ থেকে দূরে সরে যাও, যখন তুমি তার লাইফ থেকে একটু দূরে চলে যাও, তখন সেই মানুষটা তোমাকে খুব বেশি মিস করে, তোমার কথা খুব বেশি মনে করে। তুমি যদি চাইছো যে তোমার পার্টনার যে তোমাকে এই সময় অনেক ইগনোর করছে, তোমাকে ওভারলুক করছে, তোমার সঙ্গে ভালো বিহেভ করছে না, তুমি চাইছো যে সেই মানুষটা সবসময় তোমার কথাটা মনে করুক, তোমাকে মিস করুক, তাহলে তোমাকে রিকোয়েস্ট করবো যে এই ভিডিওতে একদম লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকো। আমি তোমাকে এই ভিডিওতে এমন পাঁচটা স্ট্র্যাটেজির কথা বলবো যেগুলোকে তুমি যদি ইউটিলাইজ করো, তুমি যদি চাও বা না চাও, তবুও তোমার পার্টনার তোমাকে সবসময় চিন্তা করবে এবং তুমি তাকে বাউন্ড করে দেবে যে সবসময় সে তারা তোমাকে মিস করে, তোমার কথা ভাবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। যদি তুমি চাইছো যে তোমার পার্টনার তোমাকে অবহেলা না করুক, তোমাকে ইগনোর না করুক, তোমার কথা সবসময় মনে করুক, তোমাকে সবসময় মিস করুক, তাহলে তোমাকে প্রথম যে জিনিসটা করতে হবে যে give him less interest suddenly. দেখো, তাকে হঠাৎ করে তাকে যে ইম্পর্টেন্সিটা তুমি দিতে, সবসময় তার জন্য অ্যাভেলেবেল থাকতে, সবসময় তার জন্য তুমি খুব বেশি টাইম বার করতে, সবসময় তাকে ইম্পর্টেন্সি দিতে, সেগুলোকে কিন্তু বন্ধ করে দিতে হবে, একদম হঠাৎ করে বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় জিনিসটা তুমি করবে সেটা হচ্ছে যে তার যে সবসময় ফোন করে মেসেজ করে তোমার সঙ্গে কথা বলার অভ্যাসটা, সবসময় বলতে যে তার যখন ইচ্ছে করছে, তুমি যখন ফোন মেসেজ করছো তখন সে রেসপন্স করছে না, করছে ইচ্ছে হচ্ছে করছে, ইচ্ছে হচ্ছে করছে না, that's mean তোমাকে ইগনোর করছে। কিন্তু সেই যখন ফোন মেসেজ করবে তোমাকে তার সঙ্গে কথা বলতে হবে, এই যে বিহেভিয়ারটা তার, সেটাকে তোমাকে বন্ধ করে দিতে হবে। তার ফোন মেসেজের কুইক রেসপন্স করার কোনো প্রয়োজন নেই যদি তুমি চাইছো যে সেই মানুষটা তোমাকে ইগনোর না করুক। আর থার্ড যেটা হচ্ছে যে তাকে এই জিনিসটাকে বুঝিয়ে দিতে হবে তোমাকে, কোনো না কোনো জায়গায় তাকে এই জিনিসটাকে রিয়েলাইজ করাতে হবে তাকে যে তোমার লাইফে অনেক কিছু আছে করার, তুমি সবসময় যে তার কথাটাই চিন্তা ভাবনা করছো এইরকম কিন্তু নয়। দেখো, একটা মানুষ কখন তোমাকে ইগনোর করে, কখন তোমাকে ভ্যালুয়েবলস বোঝে না, কখন তোমাকে খুব টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়, যখন সে মানুষটা সবসময় তোমাকে অ্যাভেলেবেল পাবে, সবসময় তুমি তার জন্য অ্যাভেলেবেল আছো, তার জন্য টাইম বার করছো, সে কিছু করুক চাই না করুক, তুমি তার জন্য সব কিছু করছো, তখন কিন্তু মানুষ তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিতে আরম্ভ করে। আর যখনই টেকেন ফর গ্রান্টেড হবে কারোর জন্য, তুমি কোনোদিন নিজের রেসপেক্টটা পাবে না তার কাছে। তো তাকে তোমাকে যে রেসপন্সটা করতে, যে অ্যাটেনশনটা দিতে, সেটা কিন্তু তোমাকে সাডেনলি একদম কম করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। সেকেন্ড যে স্ট্র্যাটেজিটা হচ্ছে সেটা হচ্ছে বি বিজি অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট। দেখো, ছেলেদের একটা বিহেভিয়ার আছে, ছেলেদের একটা সাইকোলজি আছে যে তারা সেই মেয়েকে সবচেয়ে বেশি রেসপেক্ট করে, সেই মেয়েকে সবচেয়ে বেশি ভ্যালুয়েবল মনে করে যে মেয়ে খুব প্রচণ্ড স্ট্রং এবং ইন্ডিপেন্ডেন্ট। যদি তুমি নিজের লাইফে বিজি থাকো, নিজের হবি, নিজের কেরিয়ারকে নিয়ে যদি একটু ব্যস্ত থাকো, তাহলে অটোমেটিকলি তুমি দেখবে যে তুমি তার পিছনে সবসময় ঘুরে বেড়াচ্ছ, এরকম তুমি ফিল করবে না, বা তুমি তার পিছনে সবসময় লেগে আছো এই জিনিসটা হবে না, কারণ তুমি নিজের ক্যারিয়ারকে নিয়ে একটু বিজি আছো। তো তুমি যখন এরকম করবে তখন তুমি অটোমেটিকলি সেই মানুষটা তোমার কথাটা চিন্তা করতে বাউন্ড হবে, বাধ্য হবে।
রেসপেক্ট করবে তোমাকে, কারণ তুমি বিজি আছো এবং তুমি ইন্ডিপেন্ডেন্ট আছো। সোশ্যাল মিডিয়াটাকে খুব ইউটিলাইজ করতে হবে তোমাকে। সোশ্যাল মিডিয়াতে নিজের ক্যারিয়ার রিলেটেড তোমাকে পোস্ট করতে হবে, যেরকম বিজি যে শিডিউলগুলো আছে সেগুলোকে নিয়ে পোস্ট করতে হবে। নিজের বন্ধু বান্ধবের সঙ্গে তুমি বেড়াতে গেছো, আউটিংয়ে গেছো, নিজের ক্যারিয়ার গ্রোথকে নিয়ে তোমাকে পোস্ট করতে হবে। তার ফোন মেসেজগুলোকে তোমাকে এই মুহূর্তে ইগনোর করতে হবে। তোমাকে নিজের লাইফে এতটা বিজি আছো তাকে জানাতে হবে। তার ফোন আসছে, মেসেজ আসছে, কখনো কখনো তাকে জানাও যে তুমি লাইফে বিজি আছো, এখন তুমি এই মুহূর্তে তার সঙ্গে কথা বলতে পারবে না। এই বিজিনেসটা তাকে দেখাতে হবে এবং তাকে এই জিনিসটাকে তোমাকে ফিল করাতে হবে যে তোমার লাইফটা শুধু তার চারপাশে ঘুরছে না, তোমার লাইফে অনেক কিছু আছে করার, তোমার ক্যারিয়ার আছে, তোমার গোলস আছে, তোমার লাইফের অনেকগুলো হবি আছে, তোমার বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি আছে, তুমি তাদের কাছেও বিজি আছো, তোমার লাইফটা তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে না। তো এই জিনিসটা তাকে ফিল করাতে হবে। যখন এই জিনিসগুলো তাকে ফিল হবে না যে তুমি তার সঙ্গে একটু দূরে চলে যাচ্ছ, তুমি তাকে ইগনোর করছো, তুমি তার থেকে দূরে চলে যাচ্ছ, নিজের ক্যারিয়ার নিজের লাইফকে নিয়ে তুমি বিজি আছো, ইন্ডিপেন্ডেন্ট আছো তুমি, তখন সেই মানুষটা বাউন্ড হয়ে যাবে তোমাকে মনে করতে, সবসময় তোমার কথা চিন্তা করতে এবং তোমাকে মিস করবে সে। থার্ড হচ্ছে দেখো, নো কন্ট্যাক্ট রুলটাকে ফলো করতে হবে। যদি তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, তোমাকে ওভারলুক করছে, তোমাকে সেই রেসপেক্ট সেই ভ্যালু দিচ্ছে না যেটা তুমি এক্সপেক্ট করো, যেটা তুমি ডিজার্ভ করো নিজের রিলেশনশিপের মধ্যে, তখন তোমাকে তাকে তার সঙ্গে একটা নো কন্ট্যাক্ট রুলটাকে ফলো করতে হবে। দেখো, পুরুষ মানুষের একটা অভ্যাস যে কোনো জিনিস যদি হঠাৎ করে তার লাইফ থেকে চলে যায়, তখন সে সেই জিনিসটাকে পাওয়ার জন্য সে আরও সচেষ্ট হয়ে যায়, সে নিজের টাইম, নিজের পাওয়ার সব কিছু তার মধ্যে ইনভেস্ট করতে আরম্ভ করে সেই জিনিসকে আবার রিকভার করার জন্য। তো এটা তোমায় করতে হবে। তুমি তার ফোন মেসেজগুলোকে ইগনোর করতে আরম্ভ করো, তুমি তাকে নিজের দিক থেকে ফোন মেসেজ করাটা বন্ধ করে দাও, তাকে এই জিনিসটাকে বুঝিয়ে দাও যে তোমার লাইফে অনেক কাজ আছে এই মুহূর্তে এবং তুমি একটু ব্যস্ত আছো নিজের লাইফে। তার লাইফ থেকে একটু দূরে সরে গিয়ে তাকে এই জিনিসটাকে ফিল করতে দাও, তাকে তার লাইফে একটু চিন্তা ভাবনা করতে দাও যে সে নিজের লাইফ থেকে কিছু হারাচ্ছে বা সে নিজের লাইফে কিছু ইম্পর্টেন্ট যেটা আছে তুমি তার লাইফ থেকে কিছু চলে যাচ্ছ, এইরকম একটা ফিলিংসের জন্য তার থেকে একটু স্পেস মেনটেন করা তোমার এই মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট আছে। দেখো, যখন মানুষ কাউকে ইগনোর করে না তখন তার সঙ্গে জোর করে ধরে রেখে লাভ নেই, তাকে একটু স্পেস দাও, ইগনোর করছে একটু স্পেস দাও, যেন সেও জিনিসটাকে রিয়েলাইজ করতে পারে যে তুমি যদি তার লাইফে না থাকো তাহলে তার কতটা কি প্রবলেম হচ্ছে বা তার সে কতটা তোমাকে মিস করছে। আর যদি সেই মানুষটার লাইফে প্রবলেম ক্রিয়েট হয় বা সে যদি সত্যি মিস করে তাহলে সে ফিরে আসবে। আর যদি তার লাইফে কোনো রকমভাবে যদি সাড়া না ফেলছে, তোমার থাকা না থাকা তার থেকে লাইফে কোনো কিছু যায় আসে না, তাহলে সেই মানুষটা কোনোদিন ফিরবে না, তাহলে তুমি বেঁচে গেলে এরকম একটা রিলেশনশিপ থেকে। দেখো, এইসব চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই যে এইরকম নো কন্ট্যাক্ট রুলকে ফলো করবো, এইরকম তার সঙ্গে ব্যবহার করবো, সে যদি ফিরেই না আসে। একটা কথা মনে রাখবে যে যেই জিনিসটা তোমার, যে সত্যি তোমাকে ভালোবাসে সে ফিরে আসবেই তোমার কাছে, আর যে তোমাকে সত্যি কোনোদিন ভালোবাসেনি সে কোনোদিন তোমার কাছে ফিরে আসবে না। তো এই যে স্ট্র্যাটেজিগুলো কাদের জন্য, যারা অলরেডি রিলেশনশিপের মধ্যে আছে এবং যারা সত্যি একে অপরকে ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে সে তাকে ইগনোর করছে বা এই মুহূর্তে তার ভ্যালুটা বুঝতে পারছে না, ভ্যালুয়েবল মনে করে কিন্তু সে একটা বলে না টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে, সে তো আমার লাইফে আছে, সে আমার লাইফে থাকবেই, সে যাবে কোথায়, এইরকম যার মেন্টালিটি তৈরি হয়ে যায়, সেই সব মানুষগুলোকে বোঝানোর জন্য। আদারওয়াইজ যে মানুষটা ভালোবাসে না সে মানুষটাকে বুঝিয়ে কি তুমি তার জন্য মরেও যদি যাও তার একটুও তার কাজে ফারাক পড়বে না। তো তাই এই কথাটা হচ্ছে যে যে মানুষগুলো রিলেশনশিপের মধ্যে আছে, যারা একে অপরকে ভালোবাসে কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছে না, সেই মানুষকে বোঝানোর জন্য তবে তুমি এই নো কন্ট্যাক্টের রুলটাকে ফলো করো, এইরকম স্ট্র্যাটেজিগুলোকে ফলো করো। তো এটা হলো fourth number I think, oh sorry এটা হচ্ছিল third psychological strategy. Fourth psychological strategy হচ্ছে যে তার জ্যালাসি পয়েন্টটাকে একটু উস্কে দিতে হবে, একটু বার্ন করতে হবে, একটু হিট করতে হবে তাকে। দেখো পুরুষ মানুষের একটা অভ্যাস যে তার লাইফে সে নিজের লাভারের মধ্যে বা নিজের গার্লফ্রেন্ডের মধ্যে বা নিজের পার্টনারের মধ্যে অন্য কোনো রকম মানুষকে কিন্তু সে কোনোদিন সহ্য করতে পারে না। তুমি যদি এই জিনিসটাকে তাকে রিয়েলাইজ করাতে পারো যে তুমি তার অবর্তমানও অন্য কোনো মানুষের সঙ্গেও তুমি কিন্তু হ্যাপি থাকতে পারো, তার সঙ্গে আনন্দে থাকতে পারো, তাহলে কিন্তু তার জ্যালেসি পয়েন্টটা হিট হবে এবং যখনই সে জ্যালেস হবে তখনই সে মানুষটা তোমার কথা চিন্তা করবে, তোমার পিছনে ছুটে আসবে এবং তোমার সঙ্গে কথা বলার জন্য সে ছটফট করবে। দেখো তার যেরকমভাবে তুমি তার ফোন, তার মেসেজকে ইগনোর করছো, নিজের দিক থেকে ফোন মেসেজ করাটা তুমি বন্ধ করেছো, তুমি দু চারবার কন্টিনিউসলি একটা মানে রোমান্টিক মেসেজগুলোকে পাঠাও তার কাছে, হঠাৎ করে দু চার দিন একদম বন্ধ করে দাও। এই যে দু চার দিন দিন বন্ধ করে দিলে, এই ডিউরিং this period তুমি সোশ্যাল মিডিয়াকে ইউজ করছো এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমি নিজের নতুন সোশ্যাল সার্কেলগুলোকে যেগুলো বানিয়েছো, নতুন ফ্রেন্ডস বানিয়েছো, তাদের সঙ্গে তুমি ফটো আপডেট করছো, আপলোড করছো। এই মাঝখানে সে ওই সব ফটোগুলোকে দেখছে, দেখার পর কি হচ্ছে, তার মাইন্ড কিন্তু অটোমেটিকলি জ্যালেস হচ্ছে যে দু চার দিন আগে তো সে আমাকে খুব সুন্দর রোমান্টিক মেসেজ পাঠিয়েছে, হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এইসব মানুষ কারা, তার সঙ্গে কাদের সঙ্গে এত হ্যাপি আছে, দেখবে তার একটা জ্যালেসি জন্ম নেবে তার, এবং এই জ্যালেসিটাই তোমার কাছে তাকে ফিরিয়ে নিয়ে আসবে, সেই জ্যালেসিটাই তাকে বাউন্ড করবে যে সে তোমার কথাগুলোকে ভাবে, তোমাকে মিস করে এবং সে ছুটে আসবে তোমার কাছে যদি তার মধ্যে তুমি জ্যালেসিটা জন্ম দিয়াতে পেরেছো। দেখো সব কিছু যে খুব ভালোভাবে হয় সেগুলো কিন্তু কোনো মানে নেই, কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু ব্যাকা পথ দিয়ে করতে হয়। তো তোমার রিলেশনশিপটাকে তুমি একটু ভালো করতে চাইছো, যেন তুমি চাইছো যে তুমি যে রিলেশনশিপের মধ্যে যে ভালোবাসাটা, রিলেশনশিপের মধ্যে যে রেসপেক্ট, যে ভ্যালু তুমি ডিজার্ভ করো সেটা তুমি পাচ্ছ না, তখন তুমি এইসব জিনিসগুলোকে ইউজ করছো। That's mean এটা কোনো জায়গায় কোনো খারাপ জিনিস নয়, জাস্ট ওকে রিয়েলাইজ করানোর জন্য যে তোমারও কিছু ইম্পর্টেন্সই আছে, তোমারও লাইফে কিছু ভ্যালু আছে, যে ভ্যালুটা তুমি যদি না বোঝো তো অনেক মানুষ আছে বোঝার জন্য, তারা কিন্তু আমার ভ্যালুটা বোঝে, তারা কিন্তু আমাকে রেসপেক্ট করে। আর তুমি যদি এই জিনিসটাকে তাকে ফিল করাতে পারো তাহলে কিন্তু সেই মানুষটা ঘুরে ফিরে দৌড়াতে দৌড়াতে তোমার কাছে আসবে এবং তোমাকে রেসপেক্ট করবে, তোমাকে ভ্যালুয়েবল মনে করবে। আর ফিফথ হচ্ছে যে be there but not fully available. একটা মানুষের কাছে যখন তুমি সবসময় থাকবে এবং থাকার পরও সেই মানুষটা এটা ফিল হবে যে সবসময় আমার কাছে নেই, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার জন্য কিন্তু সবসময় চিন্তা করবে। এটা এটা one type of mysterious behaviour, যে আমি একটা রিলেশনশিপের মধ্যে আছি কিন্তু সবসময় তার সঙ্গে নেই। সবসময় তার সঙ্গে নেই মানে কি, যে সে যখন ফোন করে মেসেজ করে তুমি তার কাছে অ্যাভেলেবেল আছো, সে যখন দেখা করতে চাইছে তুমি তার সঙ্গে দেখা করতে চলে যাচ্ছ। তো এইটা করলে হবে না, তুমি সবসময় তার কাছে অ্যাভেলেবেল এটা হওয়ার দরকার নেই। তুমি আছো তার সঙ্গে রিলেশনশিপের মধ্যে, কিন্তু তুমি নিজের শর্তে আছো, নিজের প্রিন্সিপালে আছো। তার প্রিন্সিপাল দিয়ে তোমার লাইফ কিন্তু কন্ট্রোল হয় না, তার প্রিন্সিপাল দিয়ে তার ওয়ে অফ লাইফ দিয়ে তোমার ওয়ে অফ লাইফটা চলে না। তুমি তোমার মতো করে এই রিলেশনশিপের মধ্যে আছো, অর্থাৎ সে যখন ফোন করবে, সে যখন মেসেজ করবে, তোমাকে কথা বলতে হবে, এই জিনিসটা কিন্তু বন্ধ করে দিতে হবে যে তুমি আছো তবু তার কাছ থেকে তুমি নেই। তার সঙ্গে তুমি যেভাবে তোমাকে বললাম না যে দু চারটা কমার্স কন্টিনিউসলি দু চার দিন তুমি তাকে রোমান্টিক মেসেজ পাঠাও, তারপরে তুমি হঠাৎ করে গায়েব হয়ে যাও, দেখবে সেই মানুষটা তোমাকে খুঁজতে আরম্ভ করবে যে গেল কোথায়, দু চার দিন তো ঠিক ছিল, এখন হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল। সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে তোমার লাইফে যে সমস্ত এন্টারটেনমেন্টগুলো আছে সেগুলোকে আপলোড করো, নতুন নতুন বন্ধু বান্ধবের সঙ্গে পিকচার্সগুলো আপলোড করো, সে তার মাইন্ডে কিন্তু অন্য কিছু ঘুরতে আরম্ভ করবে যে গেল কোথায় সে। আর সব সময় তার জন্য অ্যাভেলেবেল এই জিনিসটাকে তোমাকে বন্ধ করে দিতে হবে। তো এই পাঁচটা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিকে তুমি যদি ফলো করো, যদি তোমার রিলেশনশিপটা খুব খারাপ পজিশনে চলে গেছে, ইগনোর করছে, তোমার ভ্যালু বুঝছে না, তখন তুমি এগুলোকে ইউজ করতে পারো। একটা কথা তোমাদেরকে সবসময় বলে রাখি আমি, যে যেই রিলেশনশিপের মধ্যে দুজন দুজনকে ভালোবাসো বা যারা যাদের মধ্যে ভালোবাসা আছে, হয়তো তোমার পার্টনার এই মুহূর্তে তোমার ভ্যালুটা বুঝতে পারছে না বা তোমাকে ইগনোর করছে। অনেক সময় হয় না যে সে তোমার লাইফে আছে, সে যাবে কোথায়, সে তো সবসময় আমার জন্য সব কিছু করছে, সে আমাকে খুব ভালোবাসে, সে আমাকে ছাড়া থাকতেই পারবে না। তো এটা তার বাজে চিন্তাভাবনা নয়, সে এটা নিজের মনে বসিয়ে নিয়েছে, নিজের মধ্যে এটা ফিল করে সে, এটা কোনো বাজে চিন্তাভাবনা তার জন্য নয়, কিন্তু তুমি সব জন্য তার জন্য সবসময় অ্যাভেলেবেল আছো বলে এটা একটা ফিলিংসটা বসে গেছে, সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে, সে যাবে কোথায়, সে আমাকে খুব ভালোবাসে। কিন্তু সে এই মুহূর্তে যে তার এই বিহেভিয়ারটা তোমাকে কতটা হার্ট করছে, তুমি বারবার নিজের ইমোশনকে ক্লিয়ার করেছো, বারবার তাকে বলেছো, কিন্তু সে ভাবে যে এমনি এমনি বলছে। তো এমনি এমনি কোনো কিছু নয়, তাকে জিনিসটাকে রিয়েলাইজ করে দিতে হবে। আর যদি সত্যি মানুষটা ভালোবাসে তাহলে তোমাকে রিয়েলাইজ করবে, আদারওয়াইজ যদি সে ভালোবাসে না, অনেকে কি বলে যে এইরকম যদি বিহেভিয়ার করি, নো কন্ট্যাক্ট রুলকে যদি ফলো করি, যদি আমি হঠাৎ করে দূরে চলে যাই, তার সঙ্গে যদি কোনো কথাবার্তা না করি, তার ফোন মেসেজ যদি রেসপন্স না করি, তাহলে সে তো দূরে চলে যাবে। দেখো যে তোমার আছে সে তোমার কাছে থাকবে, যে সত্যি তোমাকে ভালোবাসে তো তোমার কাছে ফিরে আসবে, তোমার মূল্যটা বুঝবে, তোমার অ্যাবসেন্সটাকে সে ফিল করতে পারবে যে তুমি নেই তার লাইফে, তো সে একটু বিচলিত হবে। আর যে মানুষটা তোমাকে ভালোবাসে না, সে এই সব জিনিসগুলোতে তার কোনো পরোয়া হয় না, সে তো চলেই যাবে। যদি সত্যি চলে যায় তাহলে তুমি বেঁচে গেলে। এরকম একটা মানুষের কাছে তুমি কতদিন থাকবে, কতদিন থাকতে পারো এরকমভাবে যে সবসময় তাকে তোমাকে মানিয়ে নিতে হবে, সবসময় তোমাকে আগবাড়ি সব কিছু করতে হবে, তোমাকে টাইম বার করতে হবে, সে যা বলবে তাতে হ্যাঁ তোমাকে করতে হবে। এই রকম পুতুলের মতন হয়তো রিলেশনশিপটা ভালো লাগছে, কিন্তু হোল লাইফ তার সঙ্গে থাকতে পারবে না। তো যারা এরকমভাবে বলো না যে যদি এরকম করি দাদা চলে যাবে, তো চলে কে যা যে যাবে সে তোমার কোনদিন ছিল না, আর যে তোমার থাকবে সে কোনদিন চলে যাবে না, কোনোদিন তোমায় কষ্ট দেবে না। হয়তো এই মুহূর্তে তোমার ভ্যালুটা বুঝতে পারছে না, কিন্তু তুমি যদি এরকম বিহেভিয়ারগুলো, সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো ইউজ করো, তাহলে তো তোমাকে রিয়েলাইজ করতে পারবে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে এই রকম সিচুয়েশন যদি থাকে তাহলে তুমি এইরকম সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিসগুলো ইউজ করবে। আদারওয়াইজ যদি রিলেশনশিপের মধ্যে সব কিছু ওকে আছে, জাস্ট একটু মজা করার জন্য আর একটু ভালো করার দরকার নেই, মজা করার জন্য তো একদম দরকার নেই। যখন যে জিনিসটা ভালো চলছে তাকে ভালো চলতে দাও। অনেকে কি করে যে সব কিছু ভালো আছে একটু ট্রাই করে দেখি কেমন হয়, ট্রাই করতে যেও না, ট্রাই করতে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে। কিন্তু অলরেডি মানুষটা তো ভালো আছে, সে তোমার কেয়ার করে, সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে টাইম এক্সপেন্ড করে তোমার সঙ্গে, এরপরও কি আর দরকার আছে এসব করার? তো আজকের এই ভিডিওটা বাস এতটুকুই। ভিডিও যদি তোমাকে ভালো লাগে তাহলে লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে এই সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলোর মধ্যে তোমাকে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, বা তোমার লাইফে যদি এরকম কোনো সিচুয়েশন ছিল সেগুলোকে মধ্যে তুমি কোনটা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি ইউজ করে এটা থেকে ওভারকাম করেছো, সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে। যদি তোমার কোনো পার্সোনাল রিলেশনশিপ নিয়ে কোনো ইস্যু থাকে তাহলে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো, বা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, সেখানেও আমাকে ডিএম করবে, আমি পার্সোনালি তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তোমার রিলেশনশিপটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য তোমার সঙ্গে কথাবার্তা বলবো, আমি চেষ্টা করব এটা। আর একটা কথা বলে দিই যে সবসময় তোমরা মেসেজ করো আমাকে ইনস্টাগ্রামে, প্রচুর মেসেজ আসছে, প্রচুর মেসেজ, এবং সেই মেসেজে সবসময় রেসপন্স করতে হবে অ্যাট এ টাইম, এটা আমার পক্ষে সম্ভব হয় না। আমি অনেকে টাইম দিই, কিন্তু তারপরও অনেকে আমার সাবস্ক্রাইবার আছেন, আমি খুব দুঃখিত, তারা কিন্তু একটু রাগ করেন আমার উপরে। তো দেখো আমারও পার্সোনাল লাইফ আছে, আমারও ফ্যামিলি আছে, তো আমাকেও একটু টাইম এক্সপেন্ড করতে হয়, আমারও একটু কিছু পার্সোনাল কাজ আছে সেগুলো করতে হয়। তো আমি যখন টাইম দিই সেই টাইমের মধ্যে থাকার চেষ্টা করবো, বা তুমি নিজের থেকে একটা টাইম দেওয়ার চেষ্টা করবে। আমরা দুজনের মধ্যে আমরা দুজন কথাবার্তা বলে একটা টাইম ফিক্সড করে নেবো, তখন তুমি তার আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো। তো আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও, আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সমস্ত বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা এইরকম সিচুয়েশনের মধ্যে আছে, যারা বুঝতে পারছে না তার পার্টনার তাকে কেন ইগনোর করছে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবে, অনেক আনন্দে থাকবে। Thank you very much.